আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু আপনার ইন্ডিয়ান মাইশারি কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, টোটালি ইউনিক একটা লেটেস্ট কালেকশন চলে আসছে Shuvo Fabrics-এ। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G। আর আমাদের WhatsApp imo number হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, imo WhatsApp available আছে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং টোটালি ইউনিক একটা ডিজাইনের ভিতরে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, আড়ির ভিতরে অল ওভার পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা। এই দেখেন এখানে পুরোটা কিন্তু গর্জিয়াস এবং ডিজিটাল প্রিন্টের উপর মাইশারি কাতান এগুলো। এখানে আপনার সালোয়ার আর ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দুপাটার দেখাই, দেখেন দুপাটা দেখেন অনেক সুন্দর দুপাটা, আড়াই বড় দুপাট্টা, 5 হাতের লম্বা হবে, বড়টা কিন্তু পাক্কা আড়াই হাত। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। তো এগুলো আমরা একটা ধামাকা একটা প্রাইসে দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাকপার্টটাও কিন্তু এটা কাজ করা থাকবে এবং প্রিন্টটা থাকবে আপনার ফুলের ভিতর ডিজিটাল প্রিন্ট করা, জমিনটাও অনেক নিচের ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা যেটা হাতার কাপড় দেওয়া থাকবে, এটাও কিন্তু আপনার কাজ করা থাকবে। টোটাল এটা পার্টি একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস। তো এটা হচ্ছে এটা আপনার গ্রিয়া মেহেদি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, ডিপ কালারের ভিতরে কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে মাশাআল্লাহ। এবং কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে, এটা কিন্তু বোঝা একদম চিকচিক করতেছে কাজটার ভিতরে। এটা কিন্তু আপনার সেম বডি সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, 4 গজ কাপড় উপরে দেওয়া আছে ইনারে এবং সালোয়ার কাপড়। আর এটা হচ্ছে আপনার দুপাটা, দেখেন দুপাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডেউডে স্টাইলের কাজ করার ভিতরে এগুলো, এবং ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের থাকবে এবং কাজটা থাকবে সিকোয়েন্স কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করার ভিতরে। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে, ব্যাকপার্ট এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে, দুইটা হাতা কাপড় আপনার নিচে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এবং কাজ করা অল ওভার কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপনার কাজ করা থাকবে, এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে অল ওভার। আর এটা হচ্ছে আপনার সালোয়ার ইনারের কাপড় দেওয়া আছে। এ হচ্ছে আপনার দুপাটা দেখতে পাচ্ছেন, দুপাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আপনার ডেউরি স্টাইলের কাজ করা। তো যাদের এটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এগুলো আমরা একদম কম দামে ছেড়ে দেবো, মাত্র 1250 টাকা পাইকারি দামে দিচ্ছি এগুলো। তো এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্ট এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর নিচে এটা আবার দুটো হাতা কাপড়, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার কলিজা কালারের ভিতর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট করা এবং আপনার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে গুড়ি স্টাইলের। সাইডে আপনার হাতা কাপড় বের হয়ে যাবে, এটা সাইড থেকে হাতা কাপড় বের হবে। আপনার স্যালোটা পেয়ে যাবেন কন্ট্রাস্টে। আর এই হচ্ছে দুপাটাটা, দুপাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার এটা কিন্তু অল ওভার গর্জিয়াস, দুপাটা কিন্তু অল ওভার এটা গর্জিয়াস। তো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। দাম মাত্র দিচ্ছি আমার ধামাকা অফারে 1250 টাকায়। তো এটা ব্যাকপার্টও আপনার কাজ করা থাকবে, এই অল ওভার এরকম কাজ করা থাকবে এবং নিচে এরকম মিনাকারি স্টাইলে কাজ করা থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
তো এটা হচ্ছে আপনার অলিভ কালারের ভিতরে, একদম সুন্দর একটা লাইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। কন্ট্রাস্টে আপনার সালোয়ার পেয়ে যাবেন সবুজ কালারের। আর যদি দুপাট্টাটা দেখেন, দেখেন দুপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা এবং আপনার ডেউডি স্টাইলের কাজ করা। তো এগুলো কিন্তু আপনার লোকালে পেয়ে যাবেন 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা একদম পাইকারি দামে।